আলিপুরদুয়ার শহরের কোর্ট বাজারে বৃহস্পতিবার প্রচার করলেন আলিপুরদুয়ার লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিকবড়াইক। এদিন তৃণমূল নেতা এবং কর্মীদের সঙ্গে নিয়ে আলিপুরদুয়ার কোর্ট বাজারে প্রচারে আসেন। এদিন বাজারে আগত ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলেন প্রকাশ চিকবড়াইক। আলিপুরদুয়ার লোকসভা তৃণমূল প্রার্থী প্রকাশ চিকবড়াইক জানান, বিগত পাঁচ বছরে বিজেপির সাংসদ কোনো কাজ করেনি।
ছিলাম। ট্রান্সপোর্টের সামনে।
আশ্বাস দিলেন এবং কি আশা করছেন যে মানুষ কি বলবে?
দেখো, অ্যাকচুয়ালি আমার পৌরসভার মাননীয় চেয়ারম্যান এবং উনিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর এবং এই এলাকার প্রত্যেকজন জনসাধারণ যারা সকালবেলা দলের কাজ করে সকাল থেকে রাত অবধি, ওদের সাথে আমি একটু বাজার পরিদর্শন করলাম। একমাত্র কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা মানুষের জন্য কাজ করেছেন। নতুন জেলা আলিপুরদুয়ার তৃণমূল কংগ্রেসের সরকার দিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং জেলাকে কেন্দ্রিত করে প্রত্যেকজন সাধারণ মানুষ উপকৃত হয়েছে। দুই হাজার চোদ্দোতে আমরা নতুন জেলা পেয়েছি, তার আগে তো জলপাইগুড়ির আন্ডারে ছিলাম। এবং আমি যে অঞ্চল থেকে বিলং করি একদম বর্ডার লাগোয়া এলাকা, আসাম এক সাইড, একটা এক সাইডে ভুটান। জলপাইগুড়ি থেকে আমরা ডিএম অফিস থেকে একদিনে কাজ করে রিটার্ন হইতে পারতাম না। আজকে কি সুন্দর ব্যবস্থা আলিপুরদুয়ার জেলাতে আছে। আমরা যে কাজ করেছি কাজকে নিয়ে প্রচারে আছি। নতুন জেলা পরিষদ বিল্ডিং, নতুন ডুয়ার্স কন্যার মতন office, C M H office, engineering college, বিশ্ববিদ্যালয় এই জেলার মধ্যে তৃণমূল সরকারের সময়ই হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সময় হয়েছে। এইবার প্রত্যেকজন সাধারণ মানুষের জন্য যে বাজেট এবং সর্বোপরি প্রত্যেকটা মানুষের জন্য যে কাজ, এই কাজকে নিয়ে আমরা মাঠে ময়দানে আছি এবং সবার কাছে যাচ্ছি এবং কোথাও বলতেছি। পাঁচ বছর তো আমাদের এমপি ছিল না, এমপি ছিল কার? বিজেপির। আমরা কোশ্চেন করেছি পাঁচ বছরে পঁচিশ কোটির হিসাব খালি আলিপুরদুয়ারকে দিয়ে দেন, কোথায় চাপাকল দিলেন, কোথায় সাধারণ লোকের জন্য কাজ করেছেন, কি কাজ করলেন, এই এক্স্যাক্ট লোকেশনটা আমরা আলিপুরদুয়ারের মানুষ জানতে চাই। ওরা কিন্তু বলতে পারতেছে না। এবং নিজের ব্যর্থতাটা কিভাবে প্রকাশিত প্রেসে বলে দিতেছে, এটা কেউ কোনো জায়গায় কিন্তু ছুপায় নাই।
আজকে মানুষ কনসিয়াস আছে, ওদেরকে একটু আশা ভরসা করে দু হাজার উনিশ সালে ভোট দিয়েছিল, কিন্তু একটা কাজ এলাকাতে হয় নাই, একটা জনসংযোগ ওরা করে করে নাই। খালি ভোটের সময় আসলে তো হবে না। আমাদের লোক যারা কাউন্সিলর, যারা ওয়ার্ডের প্রেসিডেন্ট, যারা এই এলাকাতে থাকে, ওরা তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু মানুষের পাশে থাকে। এবার ভোট ডেভেলপমেন্টের নামে ভোট ভোট হবে, এবার ভোট কাজের ভিত্তিকে ভোট হবে।